মা, আমি একটা মাইয়ারে পছন্দ করি। আমি জানি তুই কারে পছন্দ করস, ওই পাশের বাসায় জুলেখারে পছন্দ করস তাই না? তোর ভাবসাব দেখে তো আমি বুঝে গেছি। তলে তলে এত দূরে গেছিস। হ্যাঁ, তোর দেহে তো ছোট মনে হয়, কিন্তু তুই তো আমগো থেকেও অনেক বড়। তোর কথা আমি পরে শুনতাছি, আগে এর কথা শুনি। তুই কি কইলি? তুই আমার সামনে চাইছিস তুই আরেকটা মাইয়ারে পছন্দ করস? তোর এত বড় সাহস! দিন দিন তোর সাহস দেখে আমি অবাক হয়ে যাইতাছি। মা, জুলেখা অনেক ভালো আর সুন্দর মাইয়া, ওরা ছাড়া আমি বাঁচবো না। আচ্ছা, তাহলে ওই মাইয়াটারে আমার সামনে নিয়ে আয় তো। এত ভালো আর সুন্দর মাইয়া, আমি একটু দেখি কত সুন্দর। একটু ওয়েট করো মা, আমি নিয়ে আইতাছি, দাঁড়াও। মা, এই দেখো জুলেখা। আসসালামু আলাইকুম আন্টি, আমার নাম জুলেখা। ওয়ালাইকুম আসসালাম। এই মেয়ে, তুমি কেন আমার পোলারে প্রেম করতেছো? আমার পোলাটারে ছোট পায়ে তুমি আমার পোলাটারে ফাঁসাইতেছো? হ্যাঁ, ফহিনীর মতো তোমার লাগতেছে, তুমি তো একটা আস্ত ফহিনী। আন্টি, এমনটা করেন না, আমি jiminটা ছাড়া বাঁচবো না। তোরা দুইটা কচু গাছের লাগে ফাঁসি দে মর, তবু আমার মুখে রাখতে সর। আর আমার এখানে আর কোনোদিনও আইবি না, তোরা দুইটার মধ্যে একটা সর এখান থেকে, নাহলে তোদের দুইটারে ঝাড়ু দিয়ে পিটায় বের করে দিব আমি।
বেবি, তুমি ঠিক করছো, ওদের দুজনের বের করে দাও। এই সুযোগে আমারও ভালো মতো খাওয়ান হইব। আর আমি তো এখন একটা পার্টি দেবো, পার্টি। এই খুশির কথা শুনে jiminরে বাই করে দিবা। দাঁড়াও, একটা গান বাজাইতাছি তোমার লিগা। পেপা পেপা প্যা পেপা পেপা প্যা পেপা পেপা প্যা।
এইরকম জঘন্য গান আমি আগে কখনো শুনিনি। তোরা সব কয়টা আমার বাসা থেকে বের হয়ে যা, নাহলে তোদের বাপ বেটা আর এই সখিনা না জরিনা না তো যাই হোক, তোরা সব কয়টা আমার বাসা থেকে বের হয়ে যা। আন্টি, আমার নাম জুলেখা। চুপ থাক আর বের হ তোরা। তোমার আর আমাকে মা বাবা মেনে নেয় না তো কি হয়েছে, আমি মজনুর মতো তোমার জন্য নিজের জান কোরবানি করে দেব। লায়লা মজনুর মতো, শিরি ফরহাদের মতো আমি তোমাকে সারা জীবন ভালোবেসে যাব। চুপ কর হারামজাদা, যা ভাগ, তোর লগে ব্রেকআপ। আমি বিশ্বাস করি না তুমি এটা বলেছো। দাঁড়া, জুতাটা বাইর করতেছি, বিশ্বাস করতেছিস না? দাঁড়া। আচ্ছা আচ্ছা, যাইতাছি, জুতা বের করো না। আমার কেউ ভালোবাসে না। আর্মি, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।